আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। জানা গেল অন্তর্বর্তী সরকারের সতেরো সদস্যের নাম, শপথের অপেক্ষায় দেশ। দুদিন বন্ধ থাকার পর ঢাকায় চলাচল শুরু করল মালয়েশিয়া এয়ারলাইন্স। এবং মালয়েশিয়া যুবদলের বিজয় উৎসব আলোচনা সভা অনুষ্ঠিত। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
Welcome Tourism Industry Award twenty twenty-four.
The Best Ticketing Travel Agent dipersilakan N Z World Tour and Travel Sendirian Berhad.
গ্রাহকদের উন্নত সেবা দিয়ে মালয়েশিয়ায় best ticketing travel agent award পেল N Z World Tours and Travels. কুয়ালালামপুরের royal চুলানে আড়ম্বরপূর্ণ এক অনুষ্ঠানে ট্যুরিজম ইন্ডাস্ট্রি অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে ট্রাভেল এজেন্ট ক্যাটাগরিতে সেরার স্বীকৃতি তুলে দেওয়া হয় এনজেড কর্তৃপক্ষের হাতে। সঙ্গে থাকুন এনজেডের।
কিছু সময় পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারে কারা থাকছেন তা নিয়ে গত দুদিন ধরে জনমনে কৌতূহলের শেষ নেই। অবশেষে আজ বৃহস্পতিবার একটু আগে অন্তর্বর্তীকালীন সরকারের সেই সতেরো সদস্যের নাম প্রকাশ্যে এসেছে। বৃহস্পতিবার সন্ধ্যায় সংশ্লিষ্ট সূত্রে এই তথ্য জানা গেছে। প্রবাস কণ্ঠের হাতে আসা সেই তালিকা দর্শকদের জন্য তুলে ধরা হলো। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপরে উপদেষ্টার তালিকায় এক নম্বরে রয়েছেন সালেহ উদ্দিন আহমেদ, ডক্টর আসিফ নজরুল, আদিলুর রহমান খান, হাসান আরিফ, তৌহিদ হোসেন, সৈয়দা রেজওয়ানা হাসান, মোহাম্মদ নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, সুপ্রদীপ চাকমা, ফরিদা আক্তার, বিধান রঞ্জন রায়, আফম খালিদ হাসান, নূরজাহান বেগম, শারমিন মুর্শিদ এবং ফারুকী আজম। এর আগে দুপুর দুটা দশ মিনিটে ইউনূসকে বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের উড়োজাহাজ ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে।
আজকে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের, যে আবু সাঈদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ ভুলতে পারবে না। কি অবিশ্বাস্য একটা সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে, এবং তারপরে থেকে কোনো যুবক, কোনো যুবতী আর হার মানে নাই। আজকে আমাদের গৌরবের দিন, যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ আজকে নতুন বিজয় দিবস সৃষ্টি করলো।
বিমানবন্দরে এসে সাংবাদিকদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানান তিনি। তিনি বলেন, সারা বাংলাদেশে একটি বড় পরিবার, এই পরিবারে আমরা একসঙ্গে চলতে চাই। আমাদের সঙ্গে দ্বিধাদ্বন্দ্ব যা আছে সরিয়ে ফেলতে চাই, যারা বিপথে গেছে তাদের পথে আনতে চাই, যাতে করে আমরা একসঙ্গে কাজ করতে পারি। জানা যায়, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে শপথ নেওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় থাকবেন। তার জন্য প্রস্তুত করা হচ্ছে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা। ভেতরে আসবাবপত্র নতুনভাবে বসানো হচ্ছে। এই কাজগুলো করছে গণপূর্ত অধিদপ্তর। তবে যমুনা ভবনের সামনে এখন নিরাপত্তা বেষ্টনী বসানো হয়নি। সেনাবাহিনী, আনসার সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিরাপত্তার দায়িত্ব পালন করছেন।
প্রসঙ্গত, দু হাজার আট সালের এক এগারো পট পরিবর্তনের পর সেনা নিয়ন্ত্রিত তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ফখরুদ্দিন আহমেদ যমুনায় ছিলেন। এর আগে উনিশশো ছিয়ানব্বই সালের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বিচারপতি হাবিবুর রহমান এবং দু হাজার এক সালের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা লতিফুর রহমান তাদের দায়িত্বের দিনগুলো রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে ছিলেন। দুদিন বন্ধ থাকার পর আজ আবারও Malaysia Airlines Dhaka Kuala Lumpur Dhaka রুটে পুনরায় ফ্লাইট চালু করেছে। আজকের ফ্লাইট সময়সূচির পর্যালোচনার ভিত্তিতে kuala lumpur থেকে মালয়েশিয়া এয়ারলাইন্সের flight M H one zero two flight আজ সকাল নটা সাতাশ মিনিটে kuala lumpur বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। ফ্লাইট এম এইচ ওয়ান নাইনটি সিক্সের মাধ্যমে পরবর্তী ফ্লাইটটি আজ রাত আটটা ত্রিশ মিনিটে kuala lumpur থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে। ঢাকায় চলমান নাগরিক অস্থিরতার কারণে পূর্বে ফ্লাইট বাতিল করা হয়, যার ফলে এমএএস ছয় এবং সাত আগস্টের দুদিনের ফ্লাইট বাতিল করেছিল। এয়ারলাইন পরিস্থিতি পর্যবেক্ষণ করে চলছে এবং সরাসরি ক্ষতিগ্রস্ত গ্রাহকদের কাছে ফ্লাইট বাতিলের ব্যাপারে তথ্য পৌঁছে যাচ্ছে। শেখ হাসিনার পতনে মালয়েশিয়া যুবদলের বিজয় উৎসব উদযাপন এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাজধানী kuala lumpur এর হোটেল জি টাওয়ারের বলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। মালয়েশিয়া যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ও সভাপতি প্রার্থী মিনহাজ মণ্ডলের সভাপতিত্বে সঞ্চালনা করেন মহানগর যুবদলের সিনিয়র সহসভাপতি মেহেদী হাসান এবং সাংগঠনিক সম্পাদক শাহিন আলম। এতে প্রধান অতিথি ছিলেন মালয়েশিয়া বিএনপির সিনিয়র নেতা মোহাম্মদ শহীদুল্লাহ শহীদ। ভার্চুয়ালি প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নজরুল ইসলাম আজাদ, যুগ্ম সম্পাদক এ এস এম জাহাঙ্গীর আলম। বক্তব্য রাখেন বিএনপি নেতা মিন্টু সরকার, শাখাওয়াত হোসেন, হুমায়ুন কবির, মিন্টু, মোহাম্মদ আলম, পেঙ্গাং বিএনপি নেতা মোহাম্মদ বিল্লাল হোসেন, মহানগর যুবদলের নেতা মোহাম্মদ রাসেল রানা, এনায়েতুল্লাহ মোমেন, মোহাম্মদ ফারুক আহমেদ, মোহাম্মদ মোশাররফ হোসেন, শেখ মোহাম্মদ তুহিন, বিলকিস আক্তার বেথি, মোহাম্মদ মোশাররফ পারভেজ সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ আবু কাউসার ভূঁইয়া, মোহাম্মদ ফারুক মজুমদার, সাদ্দাম হোসেন, বিল্লাল হোসেন, নবীন দলের হাশেম মোল্লা, আজিম হোসেন, জামাল হোসেন, রায়হান ডালিম, আনোয়ার হোসেন, মোহাম্মদ সাগর আহমেদ, ফারুক হোসেন সহ শতাধিক নেতাকর্মীবৃন্দ। আলোচনা সভা শেষে জিয়াউর রহমান ও আরাফাত রহমান কোকোর আত্মার মাগফেরাত কামনা ও খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ সাদ্দাম হোসেন, পেশ ইমাম, বুকিত বিনতাং জামে মসজিদ।